যারা ভালো করে পর্দা করতে চায় তারা ইউনিভার্সিটিতে কেন আসে, তারা বাড়িতে থাকলেই তো হয়। মেয়েদেরকে উনি কথা বলার কোনো সুযোগই দেন না, উনি ওনার মতো করে বয়ান করেছেন।
হিজাবের অধিকার কেড়ে নিতে দেব না। ধর্মীয় অধিকার রক্ষার্থে পর্দা পালন করে, হিজাব পালন করে, তখন তাদেরকে উগ্রবাদী বলে ব্লেম করা হয়।
সেই পাঁচ দফা দাবি আমরা ইনক্লুড করেছি, মোট সাত দফা দাবি নিয়ে আমরা জামান চান অধ্যাপক আইআর ডিপার্টমেন্ট। মেয়েদেরকে উনি কথা বলার কোনো সুযোগই দেন না, উনি ওনার মতো করে বয়ান করেছেন, বিভিন্ন বয়ান, ইসলামের ব্যাখ্যা ট্যাখ্যা মেয়েদেরকে বুঝাইতে ওনার মতো করে। তারপর মেয়েরা যখন বলছে না স্যার আমরা এটা আমরা ব্যাখ্যা জানি, আমরা এখানে আমাদের যেহেতু সামনে ফিমেল টিউটর আছে ফলে আমাদের এখানে মুখ দেখানো আপনার কাছে আবশ্যক না, তিনি সেটা মানতে রাজি না। তিনি ওখানে কয়েকজনকে বাধ্য করেছেন মুখ খুলতে, শেষ পর্যন্ত ওনাদেরকে তাদের যখন রুল নাম্বার যেখানে ছিল সেখানে না নিয়ে সবার পরে তাদের পরীক্ষা নিয়েছেন। এটা ওনার এবার প্রথম ঘটনা না, এই ঘটনা আগেও হয়েছে, এবার হয়তো প্রকাশ হচ্ছে, এইসব ঘটনা আগেও হচ্ছে। সবার শেষে কয়েকজনের নিয়েছেন মুখ খুলিয়ে, একজন রাজি হয় না, তারা ভাই ভাই নেওয়া হয় নাই। এই ব্যাপারে যখন পত্রিকায় রিপোর্ট আসে, পত্রিকায় রিপোর্টার যখন তাকে জানতে যায়, দুইজন দুইজন বা তিনজন যেটাই হোক আমাদের ভিকটিম সেখানে মুখ খুলেছেন পত্রিকার সামনে। রিপোর্টার ওনাকে কল করার পর উনি কথা কি বললেন, ওনার কথা উনি কিছু বললেন, আপনারা হয়তো রিপোর্টে দেখেছেন। সবচেয়ে যে কঠিন যেটা মানে আপত্তিজনক দুটা কথা উনি বলেছেন। এক নম্বর কথা উনি বলেছেন যারা ভালো করে পর্দা করতে চায় তারা ইউনিভার্সিটিতে কেন আসে, তারা বাড়িতে থাকলেই তো হয়। এটা হলো এক নম্বর তার কথা, একটা রেসিস্ট মন্তব্য তিনি করেছেন। আরেকটা উপরন্ত তিনি যে ভিকটিমকে ব্লেম ব্লেম করেছেন, উনি ভিকটিমকে উগ্রবাদী দলের সদস্য বলে ভিকটিম ব্লেম করেছেন। কত বড় এটা, এটা সবচেয়ে আমাদের আজকের মূল পয়েন্টটা এখানে, যে উনি ভিকটিমকে কেন ব্লেম দিলেন, উনি নিজে অপরাধ করেছেন, নত না হয়ে উল্টা ভিকটিমকে ব্লেম করেছেন। এই দুইটা ব্যাপারে তদন্ত, এই যে আইআর ডিপার্টমেন্টে যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনার তদন্ত করে সুষ্ঠু ব্যবস্থা নেওয়া এবং যে আমাদের যে বোনের পরীক্ষা নেওয়া হয় নাই ভাইবা, তার ভাইবা নেওয়া, এটা হচ্ছে এক নম্বর দাবি। দুই নম্বর দাবি হচ্ছে ডক্টর ওয়াহিদুজ্জামান চান কর্তৃক তার এই যে ভিকটিম ব্লেমিং এবং রেসিস্ট মন্তব্য, এই দুইটার বিরুদ্ধে, এই দুইটার তার বিরুদ্ধে যেন প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয় এই দুটার কারণে, এই দুইটা দাবি। এর পাশাপাশি আমাদের বোনেরা এর আগে ভিসি বরাবর দুইবার স্মারকলিপি দিয়েছিলেন।
চাই আইন করা হোক যে আমাদের বোনদের ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে যারা অসৌজন্যমূলক আলোচনা আচরণ করবে, শুধু আজকে আমরা আইয়ার না, এর আগে আমরা অনেকবার দাঁড়িয়েছি, অনেকবার কথা বলেছি, একবার বাংলা ডিপার্টমেন্টে, একবার আইন বিভাগ, বিভিন্ন জায়গায় এগুলো দেখা যাচ্ছে। সুতরাং আমরা বলবো বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে এটার বিরুদ্ধে যাতে আইন গ্রহণ করা হয় যে কারো ধর্মীয় মূল্যবোধে যদি আঘাত করা হয় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ধর্মীয় অধিকার রক্ষার্থে পর্দা পালন করে, হিজাব পালন করে, তখন তাদেরকে উগ্রবাদী বলে ব্লেম করা হয়। আমরা বলতে চাই যারা এরকম মন মানসিকতা লালন করে তারাই উগ্রবাদী, তারাই সন্ত্রাস, তারাই কট্টরপন্থী, তারাই এগুলোকে উস্কে দেয়। সুতরাং আমরা বলবো আমাদের বোনরা এখানে অধিকার পালন করতে গিয়ে তাদেরকে রাস্তায় নামতে হয়, তাদেরকে হাইকোর্টে যেতে হয়।
তাদেরকে ভাইবা বোর্ডে অনুপস্থিত দেখানো হয়।
তার সাথে আমাদের দ্বিমতটা ছিল এক জায়গায়, সেটা হচ্ছে উনি আইডেন্টি ক্রাইসিস মানে বলছেন যে উনি বলেছেন আইডেন্টি ক্রাইসিস রাখা যাবে না। আমরা বলছি জি স্যার, আমরাও একমত, আইডেন্টি ক্রাইসিস রাখা যাবে না, বাট আইডেন্টিফিকেশনটা কিভাবে হবে এ ব্যাপারে ওনার সাথে আমরা দ্বিমত। উনি এ ব্যাপারে বারবার বলেছেন না বাবা, হয়তো জোর করা যাবে না, কিন্তু বাবা বা শিক্ষক হিসাবে বাবা হিসেবে বা উনি মুছে হোক যেভাবে হোক, তোমরাও একটু ইয়ে ফ্লেক্সিবল হতে হবে, স্যারও ফ্লেক্সিবল হতে হবে যাতে চেহারাটা দেখায়।
শিক্ষক
তো আমরা বলছি স্যার এটা তো যিনি দেখাতে চায় না, যা যে স্কুল অফ থট তো এক একজনের এক একটা, এখন যে এই স্কুল অফ থটে বিশ্বাস করে যে তার মুখ খোলা যাবে না কারোর সামনে, তো সে কিভাবে দেখাবে? এই জায়গাটা আমরা উনি আমাদের সাথে একমত হতে পারেন, আমরা ওনার সাথে একমত হতে পারিনি। বাকি যে জায়গাগুলোতে একমত হয়েছে সেটা হচ্ছে ডক্টর ওয়াহিদুজ্জামান চান স্যার যে কাজগুলো করেছেন, মানে যাদেরকে হেনস্থা করেছেন সে হেনস্থার ব্যাপারে উনি বলেছেন এটা ব্যবস্থা নিবে, প্রক্টর স্যারকে বলেছেন। এবং উনি যে ডিপার্টমেন্টের শিক্ষার্থীদেরকে ওনার ক্লাস থেকে বের করে দেয় হিজাব পড়লে, এই ব্যাপারেও উনি ব্যবস্থা নেবার কথা বলেছেন এবং আমাদের প্রক্টর স্যারকে লিখে রাখতে বলেছেন।
হেনস্থা করে অনুমোদন নির্দেশনা দিয়েছে
আর হচ্ছে উনি একটা বিষয় বারবার নিশ্চিত করেছেন যে আমাদের ইউনিভার্সিটির নোটিশ এভাবেই দেওয়া যে এখানে প্রত্যেকে তার ধর্মীয় মূল্যবোধ অনুযায়ী কাজ চলতে পারবে, কেউ হিজাব পড়লে সে হিজাব পরবে, সে যেভাবে যেভাবে চলে সেভাবে চলতে পারবে, এটা আমাদের এখানে কোনো ধরনের কোনো বাধা নেই।
কাউকে।
কোনো ডিপার্টমেন্টের শিক্ষক যদি এই ধরনের কোনো আচরণ করে সেটা তার ব্যক্তিগত আচরণ। আমাদের এখানে প্রশ্ন ছিল, আপনারাও এখন এই প্রশ্নটাই করেছেন যে ব্যক্তিগত আচরণ তো আমরাও বুঝলাম, সে ব্যক্তিগত আচরণের বিরুদ্ধে ব্যবস্থা নিবে কিনা বিশ্ববিদ্যালয় প্রশাসন, এটা এখন পর্যন্ত ক্লিয়ার তারাও করেন নাই, আমরাও হতে পারি নাই।